আসসালামু আলাইকুম। আমি কণিকা আক্তার, MayaGhar চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি এসেছি জামালপুর পল্লী উন্নয়ন একাডেমি এবং আপনাদেরকে জানাতে এসেছি এর সম্পর্কে। জামালপুর পল্লী উন্নয়ন একাডেমি প্রতিষ্ঠিত হয় দুই হাজার তেইশ সালে। এটি জামালপুর জেলা শহর থেকে বারো কিলোমিটার দূরে মেলান্দহ উপজেলায় অবস্থিত। একাডেমির মূল কাজ ও দায়িত্ব হলো প্রশিক্ষণ প্রদান, গবেষণা, পরামর্শ সেবার মাধ্যমে গ্রামীণ উন্নয়নকে গতিশীল করা। প্রশিক্ষণ প্রদান গবেষণার জন্য এদের বিভিন্ন ইউনিট রয়েছে। এই ইউনিটগুলো নতুন প্রযুক্তি পরীক্ষা ও প্রদর্শনের পাশাপাশি প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের হাতে কলমে অভিজ্ঞতা প্রদান করে। গ্রামীণ জন জনগোষ্ঠীকে জনশক্তিতে রূপান্তর করা, সরকারি ও অন্যান্য সংস্থাকে পল্লী উন্নয়ন সম্পর্কিত বিভিন্ন বিষয়ে উপদেশ ও পরামর্শ প্রদান করা হচ্ছে এদের উদ্দেশ্য। জামালপুর পল্লী উন্নয়ন একাডেমি বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের অর্থনীতিতে উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা যায়। আত্মকর্মসংস্থান ও উদ্যোক্তা তৈরির উদ্দেশ্যে সুফলভোগীদের জন্য দক্ষতা উন্নয়নমূলক প্রশিক্ষণের আয়োজন করে এই প্রতিষ্ঠানটি। এর সুন্দর ও মনোরম পরিবেশ সকলকে আকৃষ্ট করার মতো। শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির মায়া ভরা সুন্দর এই প্রতিষ্ঠানটি। সকলে একবার হলেও এই প্রতিষ্ঠানটি ঘুরে যাবেন। আমি এখানে এসেছিলাম মূলত একটি প্রশিক্ষণের জন্য। আমার প্রশিক্ষণের দক্ষতা খুবই ভালো। আজকে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নতুন নতুন ভিডিও পেতে MayaGhar চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।